কথা ধারাবাহিকে তাদের নিয়মিত দেখা যায়। প্রথম থেকেই দর্শকদের দারুণ মনে ধরেছে তাদের জুটিকে। কানাঘুষোয় তো এও শোনা যাচ্ছে যে চুপি চুপি নাকি প্রেম করছেন তারা। কাদের কথা বলছি? সুস্মিতা দে এবং সাহেব ভট্টাচার্যর। এদিন অভিনেতার জন্মদিনে কি লিখলেন সুস্মিতা? এদিন সুস্মিতা সাহেবের জন্মদিন উপলক্ষে যে পোস্ট করেছিলেন সেখানে তাদের কথা ধারাবাহিকের বিভিন্ন সময়ের ছবি দেখা যাচ্ছে। কখনো এই সিরিয়ালের প্রথম পোস্টার, কোথাও আছে তাদের পাহাড়ে শুটিংয়ের দৃশ্য, কোথাও আবার নিছক তাদের খুনসুটি বা দুষ্টুমির মুহূর্ত। এই ছবিগুলো পোস্ট করে এদিন সুস্মিতা দে লেখেন, আরও একটা দুর্দান্ত বছরের জন্য তোমায় শুভেচ্ছা জানাচ্ছি। আনন্দে, মজায় কাটাও বছরটা। আগামী বছর আরও বিশেষ হয়ে উঠুক, বড় স্বপ্ন এবং যা যা চাও সেগুলো পূরণের মাধ্যমে। এসব কেতাবি কথা ছাড়াও আমার অন্তর দিয়ে এটা বলতে চাই যে শুভ জন্মদিন দা সাহেব ভট্টাচার্য, the ডোরেমন, the Superman. গোটা পৃথিবী তোমায় আশীর্বাদ দিক ভালো থাকার, আনন্দে থাকার, ভালোবাসায় থাকার। তুমি যেমন তেমনটাই থেকো। আমাকে সহ্য করার জন্য ধন্যবাদ, এবং অবশ্যই আমায় তুমি যা যা শিখিয়েছ সেগুলোর জন্য। সুস্মিতার এই পোস্টে অনেকেই সাহেবকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এই বিষয়ে বলে রাখা ভালো, কথা ধারাবাহিকের হাত ধরে বহুদিন পর ফের ছোট পর্দায় ফিরলেন সাহেব ভট্টাচার্য। তাদের সিরিয়াল যে দর্শকদের মনে ধরেছে সেটা টিআরপির দিকে তাকালে বেশ বোঝা যায়।